ওরা মাছ ধরো বসে বসে সকালবেলা গিয়ে এখানে। তাই এই দেখো আমার মামাম কত ভালো পড়াশোনা করছে। সত্যি মাছ আছে তো, বিজি ম্যান হয়ে যাবে পড়া স্কুল সবকিছু নিয়ে।
কাটিস না বেশি, কাটা আছে।
হ্যাঁ গাইজ, গুড আফটারনুন। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো। হ্যাঁ ভালোই আছি মোটামুটি আর কি। তো যাই হোক, এখন বাজে দুপুর সাড়ে বারোটা কিংবা একটা, এরকমই কিছু হবে, আমি জানি না ঠিক। তো যাই হোক, সকাল সকাল উঠে সমস্ত কাজ বাজ, মানে সমস্ত মানে আমার যতদূর করার ছিল আমি করে, তারপরে কিন্তু আমি আমার স্নান সেরে নিয়েছি, আর মাম্মামকেও স্নান করিয়ে দিয়েছি। ও এখন একা একা খাচ্ছে আর কি। আর আজকে কিন্তু আমার মাম্মাম প্রথমবারের মতন যাবে টিউশনিতে। মানে চেষ্টা করছিলাম যে বাড়িতেই পড়াবো, অন্তত যতক্ষণ ও একটা স্কুলে না ততক্ষণ বাড়িতেই পড়াবো, কিন্তু যা দেখছি বাড়িতে তো আর হচ্ছেই না একদম। আমাকে তো ভয় পায়ই না, আর ওর পাপাকে তো একদমই পায় না, আর সবার কাছে তো আদরের মানুষ একটা, যার জন্য কিন্তু ওকে বাইরে পড়তে দিচ্ছি। তো সেটা তো থাকছে। আর কি কি ইন্টারেস্টিং জিনিস থাকতে চলছে সেটা তো তোমরা অলরেডি হাইলাইটসে খানিকটা দেখে নিয়েছো। তো চলো বেশি বকর বকর না করে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখো, একদমই স্কিপ্ট না করে। তো হ্যাঁ তো এতক্ষণ ছিলাম ঘরের মধ্যে, রেডি হচ্ছিলাম একটুখানি, যেহেতু মামাম বিকেল থেকে পড়তে যাবে, ও রয়েছে দিদির কাছে ওপরে এসে ভাবলাম চলো যে জিনিসগুলো আমার কেনার রয়েছে সেই জিনিসগুলো আমি কিনে নিয়ে আসি। আর আজকে প্রচণ্ড রোদ, আমাকে দেখাচ্ছে অনেক কালো, কারণ আমি কালো হয়ে গেছি, এটা আমার ন্যাচারাল স্কিন, বহুত কালো হয়ে গেছে, বহুত বহুত বহুত। আর এরা সকালবেলার থেকে এসে এখানে বসে রয়েছে, যেন কত মাছ ধরে ফেলাবে আজকে। ধরেছো তোমরা মাছ?
এই সত্যি মাছ আছে তো, অনেক ধরছে না?
হ্যাঁ বাহ, অনেক অনেক।
কোথায় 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 নামাবো?
আমার কলোনি মোড়ের সামনে নামিয়ে দিলেই হবে।
কোথায় যাবি কোথায়?
ওরা মাছ ধরো বসে বসে সকালবেলা গিয়ে এখানে। আরে দেখো ভিডিও শুট করবে বলে গণেশ নিয়ে ঘুরছে। ঘরেও আমাদের একটা গণেশ আছে, এই এর থেকে বড় ওটা।
ছোট ওইটা।
যাই হোক, এরা এখানে মাছ ধরছে, আজকে অনেক মাছ ধরবে। আর আমি যাব এখন নন্ঠার দাদার সাথে, তার কারণে এই ব্যক্তির নাকি খিদে পেলে বিরিয়ানি খেতে ইচ্ছা করে, ও বিরিয়ানি খেতে যাবে আর আমাকে রাস্তায় নামিয়ে দেবে, ওখান থেকে আমি একাই চলে যাবো। বলেছিলাম আমি গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছি, এরা খুব ভয় পায়,
না না, কি দরকার কি দরকার, আমি তো অ্যাম্বুলেন্স ফোন করতে পারবো।
এরা আমার খুব ভয় পায়, তাই আর আমাকে দিল না।
না না, ভয় পাই না, আমি ভাবলাম যে জীবনের তো দাম আছে না, ওর জন্যই।
হ্যাঁ তো চলো কি কি নিই তাদেরকেই দেখাচ্ছি। সো গাইস ফাইনালি কিন্তু আমি একদম চলে এসেছি কলোনি মোড়ের ভেতরে। আর আজকে আমি একাই এসেছি, যদিও সচরাচর আমি একা কখনো আসি না, বাট যখন খুব দরকার পড়ে তখন আমার একা আসতে হয়। তো যাই হোক, এখানে কিন্তু আমি বাজারের ভেতরে ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় আছে। আর আজকে আমার সবচেয়ে বড় প্রবলেম ছিল আমার এই পার্সটা, কারণ তোমরা আমার কোনো ভিডিওতে কিংবা কোনো কিছুতে দেখতে পারবে না যে আমি পার্স নিয়ে আছি। আর আজকে পার্স নিয়ে আসার কারণ হচ্ছে আমি জিন্স পরে আসিনি, আর এই চুড়িদারটার পকেটও নেই যে পকেটে করে আনবো। অনেক কটা দোকান ঘুরে তারপরে কিন্তু মামামের জন্য একটা ব্যাগ পেয়েছি। অ্যাকচুয়ালি আমার ইচ্ছে ছিল অন্য ধরনের ব্যাগ নেওয়ার, কিন্তু পুরো এলাকায় আমি খুঁজে পেলাম না, তার জন্য কিন্তু একটা নর্মালি ব্যাগ নিয়েছি। এবার আমি শান্তি পাবো যে আমার পার্সটা এখন একটা ব্যাগের মধ্যে ঢুকবে, আর আমার হাতে নিয়ে ঘুরতে হবে না, আমার ভীষণ অস্বস্তিকর লাগে। তো যাই হোক, এখন কিন্তু আমি যাব মাম্মামের জন্য দুটো বই নেব, আর একটা শার্পনার নেব, আর একটা ইরেজার নেব। জাস্ট এটা নিয়ে বেরিয়ে যাব। আর মাম্মামের কিন্তু টিউশন ছিল পাঁচটা দিয়ে, আর আমার বাড়িতে যেতেও অনেক লেট হয়ে গেছিলো।
যে যে জিনিস কেনার দরকার ছিল আমি কিন্তু নিয়ে চলে এসেছি, আর সেটা হলো এই যে আমার হাতে চারটে অলরেডি বেজে গেছে। টিউশনে কিন্তু চারটে থেকে স্টার্ট হয়, বাট এখনও যেতে পারিনি। আমার মাম্মাম যা পড়বে প্রথম দিন, তাহলে লেট করেই যাব। তো চলো এবার ঘরে যাই, আমার এখনও খাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো তারপরে বেরোবো। চলো ফাইনালি কিন্তু বাড়িতে এসে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন কিন্তু মোটামুটি বাজে পাঁচটা বাজতে আর দশ মিনিট মতন বাকি। তো এখন কিন্তু আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি। এই যে হলো বিথি রানী, আর এখানে হলো আমার রানী, দুজনেই রেডি হয়েছে। দেখো ব্যাগ নিয়েছে, মানে ওর থেকে ওর ব্যাগটা বড় হয়ে গেছে।
মাছ উঠছে না,
মাছ উঠছে না,
ফেলে দিচ্ছি বাবা,
বাবা ফেলে দিচ্ছে মাছ তুলে, পচা হয়ে গেছে তো। আর তুমি আজকে কোথায় যাচ্ছ বলো? এই লজ্জা পেয়েছে আমার মেয়ে। এর থেকে ছোট ব্যাগ না নেই, আর তারপরে স্কুলে না এইটুকুনি ব্যাগ তো লাগবেই, জলের বোতল টোতল সবকিছু দিয়ে, যার জন্য একদম ছোট আনলাম না ব্যাগটা। হ্যাঁ মাছ খাবার, একটু পেছনে ঘুরে তোমার ব্যাগটা দেখাও তো কেমন হয়েছে। এই দেখো আমার মাম্মামের ব্যাগ। বাবা পছন্দ হয়েছে ব্যাগ? এদিকে তাকাও, স্মাইল দাও। তো চলো ওকে নিয়ে যাই। হ্যাঁ হুম, জানি না কতক্ষণ কি পড়বে, কারণ খুব একটা ভরসা নেই, তো চেষ্টা তো করতে হবে। চলো। ভয় লাগছে? হ্যাঁ আন্টি ভালোবাসছে তো। তোমাকে খেলনা কি দিয়েছে দেখাও, তোমাকে কি খেলতে দিয়েছে মাম্মা, কি খেলতে দিয়েছে?
আজকে দেখো, আজকে দেখো,
মানে ওর আন্টি চলে গেছে এখান থেকে, তখন ওর মুখ দিয়ে কথা বেরিয়েছে, যতক্ষণ এখানে বসেছিল ততক্ষণ কান্না করেছে।
ওই দেখো, আজকে তো রঙের কাটছে, এই দেখো,
তাই এই দেখো আমার মামাম কত ভালো পড়াশোনা করছে। কই তোমার খাতা দেখাও, তোমার খাতা কই?
এই
হ্যাঁ খাতায় তুমি লিখবে তো?
একটু কাটছি, তারপর নেবো।
হ্যাঁ এই তো, ভেরি গুড আমার সোনা বেবি।
হ্যাঁ ঠিক হয়েছে।
ফাইনালি কিন্তু মামামকে নিয়ে আমি চলে এসেছি। আর পড়ার নাম করে মানে খানিকক্ষণ একটু পড়লো, আধা ঘন্টা চল্লিশ মিনিট মতন পড়েছে, তারপরে কিন্তু আমরা চলে এসেছি, কারণ প্রচন্ড কান্নাকাটি শুরু করে দিয়েছিল। এই যে এখন বাড়িতে এসেছে, ঠান্ডা হয়ে গেছে। মামাম কি পড়লে আজকে?
একটুখানি ড্রয়িং ফ্রয়িং করেছে পড়ার থেকে বেশি। অ্যাকচুয়ালি কি বলতো, প্রথম দিন তো, আর ওর বয়সও এখনও সেরকম হয়নি যে বুঝিয়ে মেরে ধরে করা হবে, তো যার জন্য এই যেটুকুনি পড়েছে সেটুকুনি পড়েছে, তারপরে কিন্তু আমরা চলে এসেছি। এখন আস্তে আস্তে অভ্যেস করা হবে আর কি। আজকে সবাই গেল টুকটাক। আর বলতেই পারো যে বাড়িতে কেন না দিয়ে এইটুকুনি বয়সে এখনই বাইরে কেন দিয়েছি, কি বলতো, বাড়িতে যেই জায়গাটা না এত অত্যাধিক আদর পাবে না সেই জায়গাটায় হবে না। যতই করি আমি চেষ্টা করি, বাড়িতে ওকে যতক্ষণ আমি বই নিয়ে বসাই ততক্ষণ ও চিৎকার করে, জোরে জোরে চিৎকার করে। আর চিৎকার করলে তো বাঁচানোর মানুষের অভাব নেই, যার জন্য আর বাড়িতে আর রিস্ক নিলাম না, টিউশনিতে দিয়েছি। এবার স্কুলের অ্যাডমিশন ফর্ম আনবো কাল কিংবা পরশু দিন। আবার আমার মাম্মাম বড় হয়ে যাবে, বিজি হয়ে যাবে, সকালবেলা দিয়ে উঠে বিজি বিজি ম্যান হয়ে যাবে, পড়া স্কুল সব কিছু নিয়ে।
কাটিস না বেশি, এটা কাটা আছে তো।
কেন কাটছো? ও শার্পনারটা খুব পছন্দ হয়েছে, রেখে দাও ব্যাগে রেখে দাও, আবার কালকে কালকে যখন যাবে আন্টিদের বাড়ি তখন। আর এখন কিন্তু আছে আমাদের ডান্স ক্লাস, মানে গ্রুপ ডির যে ডান্স ক্লাসটা হয় সেখানে কিন্তু তোমরা সবাই অ্যাডমিশন নিতে পারবে চাইলেই। আর সেটা কিভাবে, the back dance crew যে ইউটিউব চ্যানেলটা আছে ওই চ্যানেলে যাও, প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশানে ভিডিওর ওপরে সব জায়গায় কিন্তু একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে তোমরা শো বুকিং করতে পারবে। আর তাছাড়া কিন্তু তোমরা যারা যারা ডান্স শিখতে চাও তারাও ওখান থেকে অ্যাডমিশন নিতে পারবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে। তো যাই হোক চলো এখন ডান্স ক্লাস হবে, ডান্স ক্লাসের খানিকটা ক্লিপ এনজয় করো, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। ডান্স ক্লাস কিন্তু শেষ হয়ে গেছে, বেশ খানিকক্ষণ হয়েছে শেষ হয়েছে। এখন বসে আছি, মানে মামামকে ঘুম পাড়াবো বলে বিছানা টিছানা গুছিয়ে বসে আছি। ও একটুখানি বললো মা ফোন দেখবো, সারাদিন দেখিনি, তার জন্য একটু ফোন দেখতে দেওয়া হয়েছে। আজকে আমার মেয়ে পড়াশোনা করেছে কথা শুনে আমার। তো যাই হোক এখন ওকে ঘুম পাড়াবো, আর তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। আর এত মাথা ব্যথা করছে না, মানে বলার মতো না। আজকে সকালবেলা থেকে ঘুম দিয়ে ওঠার পর থেকে আমার মনে পড়ে না যে সারা দিনে আমি আর এক জায়গায় ঠিকঠাক করে বসেছি, কোথাও বসে আমি ফোন ঘেটেছি কিংবা রেস্ট নিয়েছি, সারা দিনে এমন হয়নি। আমি সারা দিন আজকে ছুটেছি দৌড়েছি, তাও চলো বাদ দাও। আর আগের দিন ছোট্ট একটা প্র্যাঙ্ক মতন হয়েছে, হ্যাঁ মা, তো চলো সেটা তোমরা সেই ক্লিপটা দেখে নাও, তারপরে কথা হচ্ছে আবার।
তোরা কাজগুলো করতে গেলাম করিস নি কেন? হ্যাঁ, তোরা কয়বার পেলাম জল ভরতে।
কি কি কথা দাও, যাও ওখান থেকে।
হ্যাঁ, কি ক্যামেরা? তা ক্যামেরা তুই দেখতে পাচ্ছিস না, লুকানো।
কেন আমি কানা? এই স্ক্রিপ্টটা আগে উচ্চারণ করলো।
দেখলে কেমন লাগলো অবশ্যই বলো। আর সত্যি কথা বলতে না, আগের মতন আর প্র্যাঙ্ক করার মতন এনার্জি নেই শরীরে, মানে ওই মারধর সহ্য করা কিংবা কাউকে খেপানো আর হয় না, পারি না, জানি না নিজের থেকেই দুর্বল হয়ে গেছি নাকি, আর পারছি না। আর অ্যাকচুয়ালি আমার সত্যি কথা বলতে আমি যে কাজ করে খাচ্ছি, আমার কাজটাও পর্যন্ত করতে ইচ্ছে করছে না, আমার এরকম অবস্থা। মনে হচ্ছে কি যে মানে যদি বসে কেউ খাওয়াতো কত ভালো হতো, কোনো কাজ করতে হতো না, কিছু করতে হতো না।
তা তো আর আমার কপালে নেই, আমার তো কাজ করেই খেতে হবে। তো তার জন্য ভালো লাগুক আর না লাগুক, রোজ সকালে উঠে ভিডিও শুরু করে রাতে শেষ করে তারপরে ঘুমানোর আগে এডিট করে দেওয়ার চেষ্টা করি। আর তোমরা ভালোবেসেছো, পাশে থেকেছো, যার জন্য এখন যেখানে আছি সেখানে আসতে পেরেছি। অ্যাকচুয়ালি এখানে আসারও আমার কথা ছিল না, কিছুটা লাক, কিছুটা তোমাদের ভালোবাসা, সব কিছু নিয়ে ঠিকই আছি। তো যাই হোক, চলো এবার আমার মামামকে ঘুম পাড়িয়ে দিই, তারপরে কথা হচ্ছে। মা একটু লাস্ট ইন্ট্রোটা দিয়ে দাও তো, আমার একটু শরীরে ল্যাত লেগেছে।
তা বলবো না, আগে বলো তাহলে কি বলতে হবে।
না না বলো বলো বলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও জোশ দিয়ে বলো, জোশ।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার।
কি ব্লগার হবে, কি ব্লগার হবে,
আর সাবস্ক্রাইব।
হবে না।
হবে না? বলো না বল।
গাইস, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট। এই দা লিপস্টিকটা পুরো পরে নি, নাহলে আমার এইখান দিয়ে সবাই স্ক্রিনশট নিয়ে ইসে করবে।
হুম হয়েছে, তুই বলে দে তো। গাইস আজকের ভিডিওটা এটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর একটা সাবস্ক্রাইব। দেখাচ্ছি নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর গাইস আমার থাম্বনেলের সঙ্গে ভিডিওর সঙ্গে কিন্তু কোনো মিল থাকে না, তো এই নিয়ে কিন্তু কোনো অবজেকশন জানানো চলবে না।